ওটা বাংলাদেশের আঠারো কোটি মানুষ চ্যালেঞ্জ করতে পারে, কাকে ক্ষমতায় নিয়ে যাবে আর কাকে ক্ষমতায় নিয়ে যাবে না। জনগণ ছাড়া কি চ্যালেঞ্জ করা যায়? চ্যালেঞ্জ করা যায় না। খেটে বড় বড় মিছিল নিয়ে নির্বাচনী প্রচারণা চালিয়ে তাকে এমপি নির্বাচিত করেছিলাম। যেনা যারা যার জনপ্রিয়তা আছে তাকেই মনোনয়ন দিয়েছিলেন। মনোনয়ন তো উনি পান নাই তো, বাবা হেরে গেছে, সন্তান এসে চ্যালেঞ্জ করে। তোমার বাবা তো পাঁচ বছর এমপি ছিলেন, তোমার বাবার সঙ্গে আমরা তো রাজনীতি করেছি, আমাদের সঙ্গে তোমার বাবা রাজনীতি করেছে। তোমার বাবার রাজনীতির বয়স আর আমাদের রাজনীতির বয়স আকাশ আর পাতাল। হঠাৎ করে এনজিও করতে করতে এসে এখানে দাঁড়িয়ে গেলেন। এখানে যোগ্য প্রার্থী ছিল না, যার পরে আপনাকে মনোনয়ন দিল, বারবার হেরে গেলেন। দলের সঙ্গে তো প্রতারণা কম করেননি তো আপনি। আপনাকে বারবার মনোনয়ন দিয়েছেন, নির্বাচন করেছেন, হেরে গেছেন। যখনই একটাবার আপনাকে মনোনয়ন দেয়নি, দলের সঙ্গে গাদ্দারি করে হাতি মার্কা নির্বাচন করেছেন। দলের সঙ্গে তো প্রতারণা আপনার বাবাই তো করেছে।